ডিসেম্বর শেষে বেকার বেড়ে হয়েছে সাড়ে তেইশ লাখ। prothomalo র প্রতিবেদন, আটাশ জানুয়ারি দুই হাজার চব্বিশ। ঠিক তার কদিন পরেই অর্থাৎ মে মাস দু হাজার চব্বিশে আরেকটি প্রতিবেদন প্রকাশিত হয়, যেখানে দেখানো হয় দেশে বেকারের সংখ্যা পঁচিশ লাখ নব্বই হাজার, বেড়েছে পুরুষ বেকার। আচ্ছা, কমাসের গ্যাপ এখানে বলুন তো? জানুয়ারি থেকে মে, মাত্র চার মাস, অথচ বৃদ্ধিটা দুই লাখের ঘরে। তবে হ্যাঁ, এখানে অনেকেই অবজেকশন তুলতে পারেন, তাদের জন্য একটু ক্লিয়ার করে দেই। বাংলাদেশে বেকারের সংখ্যার সঠিক কোনো ডাটাবেস এখন পর্যন্ত নেই। তবে আমরা এখানে শুধু একটু আনুমানিক চিত্রও আসলে কেমন হতে পারে তা দেখার জন্যই তুলে ধরেছি। সে যাই হোক, আপনাকে এখন একটা প্রশ্ন করি, এই বেকারত্বের কারণ কি বলুন তো? শিক্ষিত আপনি হয়তোবা বলবেন শিক্ষার অভাব, তাই না? কিন্তু আমাদের পূর্ববর্তী এক ভিডিওতেই আমরা সেই যুক্তির পাল্টা যুক্তি দিয়েছি। আর এখানেও যদি একটু ছোট্ট করে একটা পরিসংখ্যান তুলে ধরি তাহলেই বুঝতে পারবেন। এগারো সেপ্টেম্বর দুই হাজার একুশে prothomalo একটি প্রতিবেদন প্রকাশ করে, যার শিরোনাম ছিল স্নাতক পাশ ছেষট্টি শতাংশ শিক্ষার্থী বেকার। জি, যে সেফ জোনের মানুষদের বাঁচিয়ে রাখার কথা ভাবছিলেন তারাই এই পরিসংখ্যানের সংখ্যাগরিষ্ঠ জাতি। কিন্তু এমন কেন? শিক্ষার এত প্রসার বিস্তার, যেখানে জিপিএ ফাইভের নেই অভাব। কালের কণ্ঠের ভাষায় এইচএসসি সমমান জিপিএ ফাইভ পেয়েছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার নশো এগারো শিক্ষার্থী। এত এত জিপিএ ফাইভ তাহলে গেল কোথায়? এত এত প্রশ্ন আর এত এত কনফিউশন, কি ছেড়ে কি দেখবেন বলুন? আসলে করার বা দেখার কিছুই নেই, তবে দরকার পরিবর্তন, আর সেজন্যই জানতে হবে সত্য। আর তা জানতেই দেরি না করে চলুন মূল আলোচনায় ঢোকা যাক। আপনি কি জানেন এই শিক্ষা ব্যবস্থাকে বানানোর উদ্দেশ্য কি ছিল? আপনাকে শিক্ষিত বানানো? না, এই শিক্ষা ব্যবস্থাকে বানানোই হয়েছিল এই উদ্দেশ্যে যাতে আপনি ব্যর্থ হন, একজন অনুগত দাস হন। সময়কাল আঠারোশো ছয় সাল, রাশিয়া ও নেপোলিয়নের বাহিনীর মধ্যকার যুদ্ধ। রাশিয়া হারে নেপোলিয়নের কাছে, অথচ রাশিয়ান আর্মি ছিল বেশ ভালো, অনেক ভালো আর্মি থাকার পরেও হেরে যায়। এ নিয়ে রাশিয়ার মাথারা যখন বসে তখন কয়েকটা বিষয় উঠে আসে। তাদের মধ্যে অন্যতম একটা কারণ ছিল রাশিয়ার আর্মিরা যুদ্ধস্থলে নিজেদের মাথা খাটাত, কমান্ডারদের কথা ঠিকমতো শুনত না। অথচ নেপোলিয়নের সৈনিকরা সবাই ছিল অনুগত। আর যুদ্ধে হেরে যাওয়ার ফলে রাশিয়াকে নিজেদের অর্ধেক জায়গা দিয়ে দিতে হয় নেপোলিয়নের কাছে। যা হোক, সে আমাদের মুখ্য আলোচনা নয়, বরং এই সমস্যা সমাধানে রাশিয়ার থিঙ্ক ট্যাঙ্করা যে সিদ্ধান্ত নেয় সেটা বেশ প্রণিধানযোগ্য। তারা ভাবে তাদের এমন একটা সিস্টেম দাঁড় করাতে হবে যেখান থেকে মাইন্ডলেস দক্ষ ওয়ার্কার তৈরি হবে। ব্যাস, দাঁড়িয়ে যায় রাশিয়ান education সিস্টেম, যা ছিল পাঁচ থেকে তেরো বছর পর্যন্ত শিশুদের জন্য বাধ্যতামূলক। এ বিষয়টাকে নির্দেশ করেই এক বিশেষজ্ঞ জানান, তারা একটি বিশ্বজনীন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে আঠারোশো শতকে, কারণ তারা তাদের সামরিক যে আভিজাত্য বা সুপেরিয়রিটি হারিয়ে ফেলেছিল এবং তারা এমন এক সৈনিক বানাতে চেয়েছিল যারা হবে মাইন্ডলেস অবিডিয়েন্ট। পরিচ্ছেদের প্রথম ইকুয়েশনটা মনে রাখবেন।
আপনি যদি একটু সময়টা খেয়াল করেন দেখবেন সময়টা ছিল সতেরোশো ষাট থেকে আঠারোশো চল্লিশের মাঝামাঝি, আর সে সময়টা ছিল ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের সময়।
In the late seventeen hundreds,
এতদিন প্রোডাক্ট বানানো হতো হাতে, আর এখন সে জায়গা দখল করে নেয় machine.
new way to harness nature and our new class of people emerged, workers.
তবে তারপরও একটা গ্যাপ রয়ে যায়, worker কম থাকে, কেননা সবাই সবার মতো সব কিছু করছিল, টাকা আর্ন করছিল। তো এখন কি করা যায়? শুরুর সেই রাশিয়ান education সিস্টেমের কথা মনে আছে? আমাদের সমীকরণ নম্বর এক, যা মূলত আঠারোশো ছয় সালের সেই যুদ্ধে হেরে যাওয়ার পর প্রণয়ন করা হয়েছিল এবং ততদিনে নিজেদের ফলাফলের কারণে তা উপর মহলে সাড়া ফেলে দেয়। আর এ কারণেই যত শিক্ষা ব্যবস্থা ছিল সব ধীরে ধীরে রাশিয়ার এই শিক্ষা ব্যবস্থা থেকে শিক্ষা নেয় এবং নিজেদের মধ্যে পরিবর্তন আনতে শুরু করে। আপনি যদি কর্পোরেটের দিকে তাকান দেখতে পাবেন এখানকার উদ্দেশ্য হলো অবিডিয়েন্ট ওয়ার্কার বানানো। আর এগুলোর ফলে পরিস্থিতি এমন দাঁড়ায় যে পরবর্তী জেনারেশনের মাথায় পড়াশোনা শেষ করার পরপরই মাথায় একটা চিন্তাই কেবল হিট করে, আর তা হলো কিভাবে আরও বেশি টাকা ইনকাম করা যায়। এভাবে ধীরে ধীরে ফ্যাক্টরিতে ওয়ার্কারদের অভাব পূরণ হওয়া শুরু করে। এবার আমাদের কাহিনীর আঞ্চলিক পর্যায়ে আসা যাক। আপনি যদি একটু ভেবে দেখেন, শিল্প বিপ্লবের এই সময়টাতে আমাদের উপমহাদেশ কিন্তু ব্রিটিশদের গোলামি করত। তবে সমস্যা হলো এত দূর থেকে এতগুলো মানুষকে কন্ট্রোল করাটাও ছিল বেশ কঠিন কাজই। কি করা যায়? সেম থিং যেটা হয়েছিল ইউরোপে, ভারতীয় উপমহাদেশেও ধীরে ধীরে এক নতুন শিক্ষা ব্যবস্থার যাত্রা শুরু হয়, যার প্রণেতা ছিলেন থমাস ম্যাকলে। আঠারোশো পঁয়ত্রিশ সালে প্রণীত হয় English education act eighteen thirty five, যার মূল উদ্দেশ্য ছিল উপমহাদেশের মানুষদের শিক্ষা ও সংস্কৃতিতে ব্যয় করা। শুধু শুধু ব্যয় করা? মোটেও না। তাহলে কি? আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই রাশিয়ান education সিস্টেমের দিকে, তাহলেই উত্তর পেয়ে যাব। আর একটু আনুষ্ঠানিকভাবে বললে, এই শিক্ষা ব্যবস্থা প্রণয়নের একটা মূল উদ্দেশ্য ছিল এমন একটা ভারতীয় ক্লাস তৈরি করা যারা বেশভূষায় ভারতীয় হলেও মননে মগজে হবে ইংরেজ। আর এরা মূলত সেই বড় জনগোষ্ঠী ও ব্রিটিশদের মাঝে একটা মধ্যবর্তী মাধ্যম হিসেবে কাজ করবে। কি চমকে গেলেন? বেশ ভালোভাবে সব প্ল্যান্ড ছিল, তাই না? আসলেই। সেই সাথে আপনাদের হয়তো এও মনে হতে পারে যে এতদিন ওরা থাকলে কি না কি হতো, ভাগ্য ভালো স্বাধীনতা পেয়েছি। কিন্তু একটু দাঁড়ান, আপনি যা ভাবছেন তা একেবারেই অমূলক। যদি ভেবে থাকেন আপনি স্বাধীন, সেক্ষেত্রে বোকার স্বর্গেই বসবাস করছেন। কেন বলছি? পূর্ববর্তী ভিডিওতে আমরা মূলত আলোচনা করেছিলাম শিক্ষা ব্যবস্থার প্রভাবে কিভাবে মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে এবং উঠছে। সেখানে একটা বিষয় উঠে আসে যে এডুকেশনের চেয়ে স্ট্যাটাসের গুরুত্ব বেশি। আমার ছেলে এই স্কুলে পড়ে, ওই বিশ্ববিদ্যালয়ে পড়ে, এসব বলে বেড়ানোই যেন আমাদের কাছে বেশ সম্মানের। অথচ একটি বারও ভেবে দেখি না কোথায় রেখে যাচ্ছি আর কিভাবে। একেবারে প্রাইমারি স্টেজ থেকেই শুরু হয় এক বাঁধা ধরা জীবন, যার বাইরে ভাবাটাই যেন দোষ। পার্টিকুলার সাবজেক্টের বাইরে ভাবলে মার্ক কমবে, পরীক্ষায় পাশ হবে না, এক্সাম খারাপ হবে, আরও নানান বিষয়াদি। এগুলো যেন পিল হিসেবে খাইয়ে দেয়া হয়। আর এদিকে প্যারেন্টসরা বাচ্চাদের পছন্দ অপছন্দ নিয়ে একেবারেই সন্দিহান, কখনো ভেবেও দেখেন না। শুধু এতটুকুই তাদের আত্মতৃপ্তি দেয় যে আমার ছেলেকে এই স্কুলে ভর্তি করে দিয়েছি, এটাই এনাফ। আর এভাবেই একটা বড় সময় এই প্রসেসের মধ্যে থাকার দরুন এখান থেকে বের হওয়ার পর শুধু একটা চিন্তাই মাথায় ঘুরপাক খায়, আর তা হলো যে কোনোভাবেই হোক একটা চাকরি। পূর্ববর্তী পর্বে আমরা দেখিয়েছিলাম কিছু নজির, যেখানে ভুক্তভোগীরা বলছেন সমাজের কারণে তারা এই চাকরির বাইরে কিছু ভাবতে পারে না। আর আজকে তার কারণও আপনার সামনে তুলে ধরলাম। সমীকরণ ঠিক কি আপনিই মিলিয়ে দেখুন। এখানে শুধুমাত্র এই প্রসেস না, বরং পারিপার্শ্বিক আরও বিষয়াদি, যেমন বাবা মায়ের খোঁজ খবর রাখতে হবে, পরিবারের দায়িত্ব নিতে হবে, এমন সব দুশ্চিন্তাও জেগে বসে। আর আলটিমেটলি একটা লুপের বাইরে ভাবাটাই যেন অসম্ভব হয়ে যায়। ঘুরে ফিরে আবার সেই একই বিষয়ে আসতে হয়। কিউজেড ডট কম খুব সুন্দরভাবে সেই বিষয়টিকেই তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করে, যার শিরোনাম ছিল the modern education system was designed to teach future factory workers to be punctual, docile and sober. এই শিক্ষা ব্যবস্থা এইসব ওয়ার্কারই তৈরি করছে যাদের ডিপ্রেশন রেট অনেক উঁচুতে। কারণ কি? কারণ তাদের এই জব আর ভাল লাগছে না। অথচ মজার বিষয় কি জানেন, এরপরও মানুষ কিন্তু প্রতিযোগিতা থেকে বাইরে নেই। নিজেদের অফিসে মাসের বেস্ট এমপ্লয়ি হওয়া, বসের প্রশংসা পাওয়া, প্রমোশনের তোড়জোড়, সব কেমন যেন লেগেই থাকে। একে আপনি কি বলবেন বলুন তো? নীতিশ রাজপুত নামের এক ব্যক্তি বলেন, মানুষ তার জীবনের পঁচিশ শতাংশ সময় এই শিক্ষা ব্যবস্থার পিছনে দিয়ে থাকে এ কারণে যে যাতে তারা তাদের চেয়ে কম পড়ালেখা করা মানুষের কাছে চাকরি করতে পারে। এই শিক্ষা ব্যবস্থা কখনোই চায় না আপনি আত্মনির্ভরশীল হন, কেননা এতে যে ইন্ডাস্ট্রিগুলো নিজেদের কর্মী হারাবে আর আপনি এই education সিস্টেমকেও প্রশ্ন করতে শিখবেন। সে কারণেই এও দেখা যায় যে আপনাকে এমন একটা বয়সে এসবে অভ্যস্ত করা হয় যখন আপনার তেমন কোনো বুঝই থাকে না। আর পনেরো থেকে বিশ বছর পর যখন লাখ লাখ টাকা খরচ করে গ্র্যাজুয়েশন শেষে বাস্তবতা বুঝে ওঠেন, তখন আর করার থাকে না কিছুই। বিশ থেকে তিরিশ হাজারের চাকরির জন্য হন্যে হয়ে ঘুরতে হয়, কিন্তু তারপরও কি সবাই তা পায়? prothomalo র একটি প্রতিবেদন অনুসারে দেশে বেকারের সংখ্যা পঁচিশ লাখ নব্বই হাজার, বেড়েছে পুরুষ বেকার। মানে এত কিছুর পরও সবই অনিশ্চিত, আর এই অনিশ্চয়তায় কাটাতে হয় আমাদের। অথচ মানুষ হিসেবে এতটুকুই কি আমাদের দায়িত্ব ছিল? কেন আমাদের সৃষ্টির সেরা জীব বলা হয় বলুন তো? চিন্তা করার শক্তির জন্য, ভালো মন্দ, স্বাধীন ইচ্ছা শক্তির জন্য। কিন্তু এই শিক্ষা ব্যবস্থায় ঢোকার ফলে আমরা সকল কিছু বন্ধক দিয়েছি এক গোষ্ঠীর হাতে, যারা চায় না আমরা এসব ব্যবহার করি। আচ্ছা, তাহলে কিভাবে আমাদের এই মানব জীবন বা জনম সার্থক হবে বলুন তো?
মোটেও না। আর তাই সচেতন হতে হবে আজই। যা কিছু আমাদের সামনে দৃশ্যমান কিংবা যার কারণে আমরা কিছু করতে উদ্যত হই, তা দেখা যায় আলটিমেট উদ্দেশ্য সার্ভ না করায় আপনার মনও টিকছে না, আর ডিপ্রেশন বাড়ছে এভাবে। আপনার পরবর্তী জেনারেশন যেন এমন না হয় সে বিষয়ে খেয়াল রাখবেন প্রতিনিয়তই। ধন্যবাদ।